ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প বালকের বুদ্ধি। অনেক দিন আগের কথা, এক বাদশা বেরিয়েছেন শিকারে। সাথে তার চাকর নৌকর আর সৈন্য সামন্তের বিশাল কাফেলা। নির্জন বনবনানি মারিয়ে এগিয়ে চলেছেন তারা শিকারের সন্ধানে। সহসা বাদশার চোখ পড়ল দূরের একটি হরিণের প্রতি। হরিণটি দৌড়াচ্ছে। শিকারটি দেখা মাত্র খুশিতে ভরে উঠল তার মন। তিনি বললেন, আল্লাহর শপথ, একে আমি শিকার করবই। এর গোস্তই হবে আমাদের দুপুরের খাবার। বলেই তিনি বিসমিল্লা পড়ে তীর ছুড়লেন। লক্ষ্যভ্রষ্ট হল না সেই তীর। তীর একেবারে হরিণটির কণ্ঠনালীতে বিদ্ধ হল। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে হরিণটি। ছটফট করতে লাগল হরিণটি। বাদশা দেখলেন একটি বালক বকরি চড়াচ্ছে, তার সাথে আছে তার ছোট্ট ভাইয়েরা। তিনি হাতের ইশারায় বালককে ডাকলেন। বালকটি কাছে এলে তিনি বললেন, যাও, দৌড়ে গিয়ে ওই হরিণটি নিয়ে এসো, তোমার ভাইয়েরা এখানে অপেক্ষা করুক। কিন্তু কি অবাক কাণ্ড, ছেলেটির কোনো ভয় নেই, কোনো ডর নেই। সূর্যের তপ্ত কিরণে ঘাসের উপর ছড়িয়ে থাকা শিশির বিন্দুরা শুকিয়ে গেলে ঘাসের শক্ত হওয়ার মতোই ওর কচি ঠোঁটের ফাঁক দিয়ে বেরিয়ে এলো দৃঢ়চিত্ত নির্ভীক জবাব, না, আমি কখনো ভাইদের ও বকরিগুলোকে রেখে ওখানে যেতে পারবো না। বালকের জবাবে বাদশার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার গৌরব, অহংকার, আত্মসম্মান, দাপট সবই যেন ধুলোয় লুটুপুটি খেল। চোখে মুখে ফুটে উঠল ক্রোধের ছাপ। সুন্দর চেহারা জবা ফুলের মতো রক্তলাল হয়ে গেল। কিন্তু তিনি মুখ খুলছেন না। তার সামনে দাঁড়িয়ে পুচকে এক বালকের দুঃসাহস দেখানোর দৃশ্য তাকে ভীষণ ভাবিয়ে তুলল। হতবাক বিস্ময়ে তিনি পাথরের মূর্তির মতো নিশ্চল দাঁড়িয়ে আছেন, হারিয়ে যাচ্ছেন চিন্তার দিগন্তহীন সাগরে। এদিকে তার লোক লস্কররা তো রাগে রোষে অগ্নিশর্মা। তাদের উপস্থিতিতে বাদশাহের এমন অবমাননা, এ যে সহ্য সীমার বাইরে। শুধু কি তাই, এখানে তো বাদশাহ মহোদয়ের অস্তিত্ব নিয়ে প্রশ্ন।
তাই তারা বাদশাহের হুকুমের অপেক্ষা না করে শক্ত দড়ি দিয়ে বেঁধে ফেলল বালকের হাত পা। কিন্তু এ যে আরও অদ্ভুত ব্যাপার, ওকে বেঁধে ফেলা হয়েছে, অথচ চোখে মুখে কোথাও ভয়ের কোনো আলামত দেখা যাচ্ছে না। সে দিব্যি খিলখিল করে হাসছে। বাদশাহ তখন বালককে প্রশ্ন করলেন, তুমি হাসছ কেন? আমার লোকেরা তো এখন তোমাকে পিটাবে। বালক উত্তরে বলল, একদিন এক বাজ পাখি একটি ক্ষুদে চড়ুইকে ধরে খেতে চাইল। চড়ুই তখন বাজ পাখিকে বলল, জনাব, আমি একেবারে পিচ্চি, আমার গোস্ত খেয়ে আপনার পেট ভরবে না। তাছাড়া আমার ভাইয়েরা শীঘ্রই আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে ফরিয়াদ করবে। চড়ুইয়ের কথায় বাজ পাখি হাসতেই মুখ খুলে যায়, সাথে সাথে চড়ুইটি উড়ে যায়। বালকের কথা শুনে বাদশাহ নিজেও হেসে ফেললেন। খুশি হয়ে ওর অপরাধ ক্ষমা করে দিলেন। এখানেই কি শেষ? পুরস্কার স্বরূপ ওকে দিলেন স্বর্ণমুদ্রার একটি থলে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে? বালকের কত বুদ্ধি দেখেছ তোমরা? আজকের গল্পটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
ব্যাঙ এবং ষাঁড়ের গল্প। একটি ব্যাঙ তার তিন সন্তান নিয়ে বনের একটি নদীর তীরে বাস করত। চারজনের জগৎ বন আর নদীতেই সীমাবদ্ধ ছিল। বাইরের জগতের সঙ্গে তার কোনো সম্পর্কই ছিল না। খাওয়া দাওয়া করতে করতে খুব আরাম আনন্দে কাটাচ্ছিল তার জীবন। ব্যাঙটি সুস্থ ছিল। তার সন্তানদের কাছে তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। তিনি প্রতিদিন তাদের সাহসিকতার গল্প শোনাতেন এবং তাদের প্রশংসা পেয়ে ফুলে উঠতে পারতেন না। একদিন ব্যাঙের তিনটি বাচ্চা ঘোরাঘুরি করতে করতে জঙ্গলের কাছে একটি গ্রামে পৌঁছে গেল। সেখানে তিনি একটি মাঠে একটি ষাঁড় চড়াতে দেখেন। এত দৈত্যাকার প্রাণী সে আগে কখনো দেখেনি। ওরা একটু ভয় পেলেও ওর বিশাল শরীরের দিকে তাকিয়ে রইল।
তখন ষাঁড়টি গর্জন করে এবং ব্যাঙের তিনটি বাচ্চাই ভয়ে পেছন দিকে দৌড়ে তাদের ঘরে আসে। বাচ্চাদের ভয় পেতে দেখে ব্যাঙটি কারণ জিজ্ঞেস করল। বাচ্চারা ষাঁড় সম্পর্কে বিস্তারিত জানায়, আজকের আগে এত বড় প্রাণী আমরা দেখিনি। আমরা মনে করি বিশ্বের সবচেয়ে বড় প্রাণী তুমি নও, তিনি। বাচ্চাদের কথা শুনে ব্যাঙের খারাপ লাগলো। তারপর ব্যাঙ জিজ্ঞেস করলো, সেই প্রাণীটি দেখতে কেমন ছিল? বাচ্চারা বলল, তার চারটি বড় পা ছিল, এর একটা লম্বা লেজ ছিল, দুটি সূক্ষ্ম শিং ছিল, শরীরটা এত বড় যে তোমার শরীরের সামনে কিছুই না। শিশুরা এসব কথা বলল। এ কথা শুনে ব্যাঙের অহংকারে খুব লাগলো। তিনি একটি গভীর শ্বাস নিলেন এবং বাতাসে ভরে শরীরকে স্ফীত করলেন। তারপর বাচ্চাদের জিজ্ঞাসা করলেন, সে কি এত বড় ছিল? না, এর চেয়ে অনেক বড়, শিশুরা বলল। ব্যাঙটা একটু বেশি বাতাস নিঃশ্বাস নিয়ে শরীর ফুলিয়ে বলল, এত বড়? তখন বাচ্চারা বলল, না, আরও বড়। ব্যাঙ কখনো বনের বাইরে পা দেয়নি। ষাঁড়ের আকার সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। কিন্তু সে যেন একটা জেদ নিয়েছিল যে সে যেন তার সন্তানদের সামনে নিজেকে হেয় না করে। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে তার শরীরে প্রচুর বাতাস ভরতে লাগলেন। তার ছোট্ট শরীরটা বলের মতো গোল হয়ে গেল, কিন্তু তাতেও তিনি থেমে থাকেননি। তার শরীর বাতাসে ভরে যেতে থাকে। সে তার শরীরে এতটাই বাতাস ভরেছিল যে তার শরীর তা সামলাতে না পেরে বিস্ফোরিত হয়। তার অহংকারে ব্যাঙের প্রাণ উড়ে গেল। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে অহংকার পতনের মূল।
ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর নিত্য নতুন সব গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।